হ্যালো বন্ধুরা, গাছ থেকে আম পারতে কারনা ভালো লাগে? এই যে, সেই যে আম পারবো গাছ থেকে, তারই একটা ভিডিও আজকে আপনাদেরকে শেয়ার করব। এই যে, এই যে ব্যাগে ঢুকাচ্ছি। এই দেখুন, লগা দিয়ে আম পাড়ছি। এই দেখুন পড়লো, দেখেছেন কি সুন্দর লাগলো আমটা? এ দেখেন, ব্যাগে ঢুকাবো। এই যে, এই যে, আরও কটা পারবো। এই যে লগা, আম চোখে পড়ছে না আমার। এই দেখুন এক ছড়া আম, এই ছড়াটা টোটালটাই নেব। এই দেখুন, ওই যে পড়ছে, ওই দেখুন পড়ছে আম সব। এই যে, এই যে, এই যে পড়ছে, দেখতে পাচ্ছেন আম? এই যে, এই যে আমগুলো পড়লো, এবার আমগুলো ব্যাগে ভরবো। এই যে টক ডাল খাবো, চাটনি খাবো, খুব ভালো লাগে আমার। আচ্ছা, দেখি আর কোথায় কোথায় আছে আম, চোখে পড়ছে না। এই যে দেখতেই পাচ্ছেন কোথায় ঢুকছি আম পাড়ার জন্যে। এ দেখতে পাচ্ছেন কত বড় বড় আম। এ দেখেন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখেন, ছিঁড়বো, লগা দিয়ে বাঁধিয়ে রেখেছি, এবার ছিঁড়বো আমটাকে। এই যে, এই দেখেন কি বড় আম। এই দেখেন ব্যাগে ফেলছি। এই দেখেন আর একটা, এই দেখেন, এই দেখেন, এই যে ব্যাগে ফেলছি। এই যে আরও কটা নেব। এই দেখুন একটা।
এই দেখেন, দেখতে পাচ্ছেন কত আম ছিঁড়লাম। আরও আছে গাছে আম, ওই দেখেন, ওই দেখেন লুকিয়ে আছে একদম লোকের চোখের অন্তরে, অন্তরালে আমগুলো লুকিয়ে রয়েছে। আর একটা কি পারবো বন্ধুরা, আপনারা কি বলছেন? ঠিক আছে, আপনাদের কথা রাখার জন্য আমি আর একটা আম পারছি। এই যে, এই দেখুন লুকিয়ে আছে আমগুলো। ও এ দেখেন, এই দেখেন, গাছ থেকে পারলাম। এই দেখেন, দেখেন, দেখতে পাচ্ছেন গামছা পরে চলে এসেছি বাগানের মধ্যে, মশা কামড়াচ্ছে প্রচণ্ড, চারিদিকে বর্ষা, আর আমের গন্ধে মোমো করছে, ভুরভুর করছে গন্ধে, এত সুন্দর গন্ধ লাগছে। ও এখন এগুলো বারো মিশেল আম। এই আমের টক ডাল চাটনি খুব ভালো লাগে খেতে। আরও গাছে আম আছে অনেক লুকিয়ে লুকিয়ে, দেখেন কত বড় বড়, ওই দেখেন, ওই দেখেন ফাঁকে ফাঁকে লুকিয়ে, দেখেছেন? ঠিক আছে বন্ধুরা, রাখলাম, মশা কামড়াচ্ছে প্রচণ্ড।